আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পারছেন ট্রেনের সাথে এই ট্রাকের সংঘর্ষ হওয়ার কারণে এই ট্রাকটি সামনের পাট দুমড়ে মুচকে একদম দলা হয়ে গেছে। আসলে ঘটনাটি ঘটে ভৈরব ব্রিজের সামনে রেল ক্রসিং এবং খুলনা থেকে ঢাকাগামী ট্রেনের সাথেই এই ঘটনাটি ঘটে এই ট্রাকের সাথে। যে সময় ট্রাকটি রেল ক্রসিং পার হতে পারছিল না, তখনই ড্রাইভার ও হেলপার গাড়ি থেকে লাফ দেয়, যে কারণে ড্রাইভার ও হেলপার তাদের দুজনেরই কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তবে বর্তমানে গাড়িটি এখন আছে ভৈরব ব্রিজের রাস্তার অপোজিটে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক লোকজন আইছে এই গাড়িটি দেখতে। এখানে অনেক প্রচুর পরিমাণে ভিড় জমে গেছে গাড়ি দেখার জন্য। আমার এই মানে আপনাদের যদি কেউ, আপনারা যদি কেউ এখানে আসতে চান অবশ্যই আসতে পারেন। গাড়িটি এখনও আছে এবং গাড়িটি আপনারা দেখতে পারবেন আসলে কি বেহাল অবস্থা। খুবই খারাপ লাগছে আসলে গাড়িটি দেখে। আসলে আর ট্রেনের ভিতরে যত লোক ছিল তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এই ট্রাকটির। এই দেখেন, এই ছোট বাচ্চাটিও ভিডিও করছে, আসলে সবাই ভিডিও করতে চলে আইছে এই ট্রাকের। এই যে আমি এখন রাস্তার ওই পারে একটু যাব, আপনাদের যেখানে অ্যাক্সিডেন্টটি হয়েছিল আমি সেই জায়গা আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সবাই আসলে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে কীভাবে অ্যাক্সিডেন্টটি হয়েছে, ঠিক আছে? তো আমি রাস্তার ওপারে চলে যাচ্ছি। রাস্তার ওই পারে যে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি এখনও দেখাবো, ঠিক আছে? তারপর ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখতে থাকুন। রাস্তার এই পারে পার হতে হবে, একটু পার হতে হবে। এই যে রাস্তার এই সাইডে আপনার এই যে ট্রাফিকের গাড়ি আছে, মোটরসাইকেল আছে। এই সাইডে আপনার যে ট্র্যাকে যে সার ছিল, ট্র্যাকে কিন্তু সার বোঝাই ছিল, ওই সার কিন্তু সব ছুটে গেছে, বস্তা ছিঁড়ে গেছে। এই যে সার উঠাচ্ছে শ্রমিকরা, অনেক লোক আইছে, রেলের লোকও আছে এখানে। তারা এসে দেখেন এই যে তারাও পরিদর্শন করছে। সেই যে সার উঠাচ্ছে ওই যে লিভারে, আর এই বস্তায় ভরছে সারগুলো। বস্তা একটাও ভালো নাই, সবকটাই ছিঁড়ে গেছে বস্তা। আসলে ট্রাক আর ট্রেনের সংঘর্ষ হলে আসলে কিছুই ভালো থাকে না, সব কিছু দুমড়ে মুচড়ে যায়। আর ট্রেনের ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু ট্রাকের ক্ষয়ক্ষতি হয় বেশি। যাই হোক, ঠিক এইভাবে বেঁধে গেছিলো ট্রাকটি, এইভাবে আর উঠতে পারে নাই, ঠিক আছে? ঠিক এইভাবে বেঁধে গেছিলো, যে কারণে স্টার্ট বন্ধ হয়ে গেছিলো, যে কারণে অ্যাক্সিডেন্টটি হয়েছিল। তা এখনে আমি একটা কথাই বলবো, আসলে আমাদের সবারই সতর্ক থাকা উচিত। একটুখানি দেরি হোক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা রাস্তা পারাপার হওয়ার সময় আমাদের দুই সাইডে আমাদের খেয়াল রাখতে হবে, ডান পাশ এবং বাম সাইড, দুই সাইডে আমাদের আগে খেয়াল রাখতে হবে যে আসলে গাড়ি আসছে কি না। এই যে আমাদের নানাও সেও ভিডিও দেখতে চলে এসেছেন, এই গাড়িটি দেখতে চলে এসেছেন, আমার ক্যামেরার সামনে আছেন দাঁড়িয়ে, এই যে নানা।